অনেক বছর আগে দুই পাশে দুটি বিশাল বন ছিল। একটিকে বলা হতো আলোবন আর অন্যটিকে বলা হতো ছায়াবন। আলোবন ছিল সবুজে ঘেরা, পাখির কিচিরমিচিরে মুখরিত, পিঠুর পূর্ণ। অন্যদিকে ছায়াবন ছিল ঘন অন্ধকার, সেখানে সূর্যের আলোও ঢুকত কষ্টে। লোকেরা বলতো ছায়াবনে অভিশাপ আছে। দুই বনের মাঝখানে ছিল ছোট একটি গ্রাম, নাম তার সন্ধ্যাগ্রাম। গ্রামের মানুষ আলো বনে যেত খাবার সংগ্রহ করতে, কাঠ কাটতে, ফুল তুলতে। কেউ ছায়াবনের ধারে ঘেঁষত না। একদিন সন্ধ্যাগ্রামের এক কিশোর, নাম আরিন, সিদ্ধান্ত নিল সে ছায়াবনে যাবে। সে সবসময় অন্যদের চেয়ে আলাদা ছিল। সে চাইত জানতে ছায়াবন ভয়ঙ্কর। কেন ছায়াবন ভয়ঙ্কর? কি এমন আছে ওখানে? পরদিন ভোরবেলা ব্যাগে কিছু খাবার আর একটা ছোট ছুরি নিয়ে আরিন বের হল। প্রথমে সে আলোবনের মাঝ দিয়ে হেঁটে গেল, তারপর পৌঁছল সেই অন্ধকার সীমান্তে। চারপাশ কেমন গা ছমছমে, কিন্তু সে পা বাড়াল ভিতরে। ছায়াবনের প্রথম কিছুটা পথ ছিল নিস্তব্ধ। গাছের পাতা এত ঘন ছিল যে দিনের আলো কেবল ছায়া হয়ে থাকত। কিছুক্ষণ পর আরিন বুঝল, এই বন কেবল অন্ধকার নয়, এটা যেন বেঁচে আছে। হঠাৎ একটা গাছের ছাল নড়ে উঠল। ছোট একটি প্রাণী দৌড়ে গেল তার সামনে দিয়ে। চোখে পড়ল একটি পাথরের উপর খোদাই করে লেখা, ভয়ই তোমার সত্যিকারের কারাগার। আরিন থমকে দাঁড়াল। সে কিছু বুঝে ওঠার আগেই ঝোপের আড়াল থেকে একটি কণ্ঠস্বর এলা।
তুমি এসেছ?
নিশ্চয়ই। এই নিয়ে চমকে তাকাল। এক বুড়ো মানুষ ধূসর পোশাক পরে দাঁড়িয়ে, চোখ দুটি কেমন অদ্ভুতভাবে ঝলকাচ্ছে।
তুমি এসেছ?
নিশ্চয়ই। সে চমকে তাকাল। এক বুড়ো মানুষ ধূসর পোশাক পরে দাঁড়িয়ে, চোখ দুটি কেমন অদ্ভুতভাবে ঝলকাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়। আমি শুধু দেখতে এসেছি।
দেখা মানে বোঝা নয়। তুমি আলোবনের ছেলে, তাই না? আমার নাম ভরেন, আমি ছায়াবনের অভিভাবক। ভরেন আরিনকে নিয়ে গেল বনের গভীরে। পথে পথে সে অদ্ভুত সব গাছ, পশু ও ধ্বংসাবশেষ দেখল। একসময় এই বনও আলোবনের মতো ছিল, কিন্তু মানুষ নিজেদের লোভে এখানে এক শক্তি নিয়ে আসে যা আলোকে গ্রাস করে। তখন থেকেই ছায়াবন জন্ম নেয়। এখানের অন্ধকার শুধু বাইরের নয়, মানুষের মনেরও প্রতিচ্ছবি।
তাহলে আলোবন আলাদা কিভাবে হলো?
আলোকবনের মানুষ সময়মতো বুঝে গিয়েছিল প্রকৃতিকে শ্রদ্ধা করতে হয়, শোষণ নয়। তাই তারা নিজেকে আলাদা করেছে। কিন্তু সবসময় বিভাজন সমাধান নয়। এদিকে সন্ধ্যাগ্রামে সমস্যা শুরু হল। হঠাৎ করে আলোবনের গাছ শুকিয়ে যেতে লাগল। পশুরা অস্থির হয়ে উঠল। গ্রামের বড়রা বলল, এই ছায়াবনের অভিশাপ আমাদের ছুঁয়ে ফেলেছে, কিছু করতে হবে।
কেউ কেউ প্রস্তাব দিল, ছায়াবনের একাংশ কেটে ফেলা হোক। কয়েকজন সাহসী যুবক দল গঠন করল। তারা চাইল আরিনকে খুঁজে পেতে। আরিন তখনও ছায়াবনে ভরেনের সঙ্গে থেকে শিখছিল। সে জানল দুই বনের মাঝে এক প্রাচীন কুয়া আছে, নাম তার স্মৃতিফোঁটা। এটি এমন এক জলাধার যেখানে দুই বনের প্রাণশক্তি মিশে থাকে। বহু বছর আগে এক দুর্বৃত্ত সেই কুয়ার জল বিষিয়ে দিয়েছিল। সেটি ছায়াবনের জন্ম দেয়। আরিন সিদ্ধান্ত নিল, সে স্মৃতিফোঁটা কুয়ার জল শুদ্ধ করবে। কিন্তু এর জন্য দরকার দুই বনের প্রতিনিধিদের সম্মতি ও একটি প্রাচীন জীবন বীজ, যা আলোবনের গভীরে রোপ। আরিন ফিরে এলো আলোবনে, কিন্তু গ্রামবাসীরা তাকে দেখে চিৎকার করল, ও ছায়াবন থেকে এসেছে, ওর উপর অভিশাপ লেগেছে। কেবল তার ছোট বোন লীরা বিশ্বাস করল তাকে। লীরা আর আরিন মিলে গোপনে জীবনবীজ সংগ্রহ করল। তারপর তারা আবার ছায়াবনে ফিরে গেল। ভরেন ও অন্য প্রাণীদের নিয়ে স্মৃতিফুটা কুয়ার পাশে এক আচার শুরু করল। কুয়ার পাশে দুই বনের মাটি একত্রে মেশানো হল, জীবনবীজ পানিতে রাখা হল, আর দুই বনের এক প্রতিনিধি, একটি আলোবনের হরিণ ও ছায়াবনের বাঘ একসঙ্গে কুয়ার ধার ছুল। এক ঝলকে কুয়া থেকে আলো উঠল, যেন দুই শক্তি মিলে নতুন প্রাণের জন্ম দিল। বাতাসে শান্তির সুগন্ধ ছড়াল। ধীরে ধীরে ছায়াবনের গাছে ফুল ফুটল, আলো ঢুকল ভিতরে, আর আলোবনের শুকনো গাছে নতুন কড়ি। আরিন ও লীরা ফিরে এলো গ্রামে। সবাই দেখল দুটি বোন আর আলাদা নয়, তারা পরিপূরক। সন্ধ্যাগ্রাম এখন দুই বোনের মাঝখানে নয়, বরং তাদের মিলনের জায়গা। আরিন বড় হয়ে দুই বোনের নতুন অভিভাবক হল। 11 বছর পর এক নতুন শিশু আবার প্রশ্ন করল, ছায়াবনে কি এখনও ভয় আছে? আরিন হাসল, ভয় থাকবে সবসময়, কিন্তু যদি আমরা জানতে চাই, বুঝতে চাই আর একসাথে কাজ করি, তবে ভয় শুধু এক গল্প হয়ে থাকবে।